আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনায়। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপাত দৃষ্টিতে খুব শান্ত মনে হলেও এর গভীরে বয়ে চলেছে একটি তীব্র স্রোত। আপনারা যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারা হয়তো খেয়াল করেছেন যে দেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে সবকিছু স্বাভাবিক গতিতে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আসলেই কি তাই, নাকি পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যা সাধারণ মানুষের চোখের আড়ালে থেকে যাচ্ছে? আজ আমি আপনাদের সামনে সেই নীরব ঘটনাগুলো এবং এর পেছনের কারণগুলো তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে যে অস্থিরতা কাজ করছে সেটা নিয়েই আজ আমরা বিস্তারিত ব্যবচ্ছেদ করব। আপনারা দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি সরকার দেশ পরিচালনা করছে, কিন্তু এই সরকারের ভিত্তি আসলে কতটা শক্ত কিংবা মজবুত? সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে উপদেষ্টামূলক এখতিয়ার, তার উপর ভিত্তি করে এই সরকার গঠিত হয়েছে। এখন প্রশ্ন হলো, এই ভিত্তি কি তাদের সব ধরনের কর্মকাণ্ডের বৈধতা দিচ্ছে বা বৈধতা দেয়? সংবিধান পরিবর্তন করা, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা স্বার্থ বিদেশিদের হাতে তুলে দেয়া, এগুলোর ম্যান্ডেট কি তাদের আসলেই আছে? একটু গভীরভাবে চিন্তা করলেই বুঝবেন, গোড়াতেই কিন্তু একটা বড় গলদ রয়ে গেছে। এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলাটা এখন আর কোনো তাত্ত্বিক আলোচনা নয়, বরং এটি এখন খোদ সরকারের ভেতরের মানুষদেরই ব্যাপকভাবে ভাবিয়ে তুলেছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সরকারের একেবারে নিচের পদের কর্মচারী থেকে শুরু করে খোদ প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রত্যেকেই কিন্তু একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে আছেন। সংবিধান লঙ্ঘনের দায়ে একদিন না একদিন এই বাংলার মাটিতেই তাদের বিচারের মুখোমুখি হতে হবে। এটা ইতিহাসের শিক্ষা। ইতিহাস কোনোদিনও কাউকে ক্ষমা করে না। এখন মূল আলোচনায় আসি। আপনারা কি লক্ষ্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদে এক ধরনের নীরব পদত্যাগ বা পলায়ন প্রবৃত্তি শুরু হয়েছে? ব্যাপারটা খুব ঢাকঢোল পিটিয়ে হচ্ছে না বলে হয়তো অনেকে সেটা বুঝতে পারছেন না, কিন্তু যারা একটু দূরদর্শী, যারা রাজনীতির বাতাস কোন দিকে বইছে সেটা আগেভাগেই বুঝতে পারেন, তারা কিন্তু আর কোনোভাবেই দেরি করছেন না।
তারা আস্তে আস্তে খুব গোপনে নিজেদের সরিয়ে নিচ্ছেন। একে বলা যেতে পারে জাহাজে ডুবার আগে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার মতো ঘটনা। দেখুন, গত 24শে নভেম্বর প্রধান উপদেষ্টার তিনজন বিশেষ সহকারী নিয়োগ হয়েছে। তাদের মর্যাদা দেয়া হয়েছিল প্রতিমন্ত্রীর সমান। এদের দায়িত্ব দেওয়া হয়েছিল স্বরাষ্ট্র, স্বাস্থ্য এবং শিক্ষা মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় উপদেষ্টাদের সহায়তা করার জন্য। কারা ছিলেন তারা? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন পুলিশের সাবেক আইজিপি খুদাবক্স চৌধুরী। স্বাস্থ্যখাতে এসেছিলেন অধ্যাপক সায়েদুর রহমান এবং শিক্ষা মন্ত্রণালয় অধ্যাপক এম আমিনুল ইসলাম। তিনজনই অত্যন্ত উচ্চপদস্থ এবং সম্মানিত ব্যক্তি। কিন্তু মজার এবং চিন্তার বিষয় হলো, এই তিনজনই এখন আর তাদের দায়িত্বে নেই। প্রথমে অধ্যাপক আমিনুল ইসলামের কথা বলি। যখন শিক্ষা উপদেষ্টা হিসাবে ওয়াহিদুদ্দিন মাহমুদ সরে গিয়ে পরিকল্পনা মন্ত্রণালয়ে গেলেন, তখন একটা গুঞ্জন ছিল যে আমিনুল ইসলাম হয়তো পূর্ণ দায়িত্ব পাবেন, কিন্তু তা হয়নি। এরপর তিনি পদত্যাগ করলেন। এরপর খুব সম্প্রতি আমরা দেখলাম খোদাবক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরে দাঁড়ালেন। আর গতকাল মধ্যরাতে খবর এলো, স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী অধ্যাপক সায়েদুর রহমানও পদত্যাগ করেছেন। আপনারা কি একবারও ভেবেছেন কেন আসলে এমনটা হচ্ছে? এরা তো আসলে ক্ষমতার কেন্দ্রে ছিলেন, প্রতিমন্ত্রীর মর্যাদা উপভোগ করছিলেন, তাহলে কেন এই সরে যাওয়া? উত্তরটা খুব সহজ, ভয়, ভবিষ্যৎ পরিণতির ভয়। এই যে তিনজন বিশেষ সহকারী একযুগে নিয়োগ পেলেন এবং একে একে সবাই বিদায় নিলেন, এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। এরা যখন রাতে একা থাকেন, নির্জনে ভাবেন, তখন নিশ্চয়ই তাদের মনে একটা প্রশ্ন আসে। প্রশ্নটা হচ্ছে, আমি আসলে কার কাজ করছি? এই সরকারের তো কোনো সাংবিধানিক ভিত্তি নেই। আজ আমি ক্ষমতার লোভে বা দায়িত্বের খাতিরে যা করছি, কাল সরকার বদল হলে বা নির্বাচিত সরকার আসলে আমাকে কি তারা কাঠগড়ায় দাঁড় করাবে না, নাকি কাঠগড়ায় দাঁড় করানো হবে না? যারা একটু বুদ্ধিমান তারা সময়ের আগেই বিপদ আঁচ করতে পারেন। তারা বুঝতে পারছেন যে সামনে পরিস্থিতি ভালো নয়। এই সরকারের আয়ু যত ফুরিয়ে আসছে, বিপদ কিন্তু ততই বাড়ছে। নির্বাচন কমিশনার বা অন্যান্য যারা এখনো বহাল তবিয়তে আছেন এবং ভাবছেন কিছুই হবে না, তাদের জন্য করুণা হয়। তাদের পূর্বসূরিদের দিকে তাকালেই তো তারা খুব ভালো করে কিন্তু বুঝতে পারতেন।
দুজন নির্বাচন কমিশনার তো বর্তমান সময়ে জেলের ঘানি টেনেছেন। তাই বর্তমান যারা দায়িত্বে আছেন তারা কি আদৌ পার পাবেন? আমার মনে হয় না। এই বাংলাদেশে অন্যায়ের বিচার হতে সময় লাগলেও বিচার হয়। এখন আসি নির্বাচনের প্রসঙ্গে। দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু কেমন নির্বাচন? শোনা যাচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি নাগাদ একটা নির্বাচন হতে পারে। আমার বিশ্লেষণে এর সম্ভাবনা প্রায় 70 থেকে 80%। কিন্তু এই নির্বাচন কি গণতন্ত্র উদ্ধারের জন্য, নাকি যারা ক্ষমতায় আছেন তাদের সেফ এক্সিট বা নিরাপদে বের হয়ে যাওয়ার রাস্তা তৈরির জন্য? আমার মনে হয় এখানে দ্বিতীয়টাই হচ্ছে সত্য। সেনাবাহিনী এবং সরকারের একটা বড় অংশ চাইছেন দ্রুত একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করতে। তাদের লক্ষ্য হলো নিজেরা বাঁচা। এখন প্রশ্ন হলো, ক্ষমতা আসলে কাকে দেবে? জামাতে ইসলামী ক্ষমতা নিতে আগ্রহী। সরকারের ভেতরেও হয়তো কারো কারো দুর্বলতা আছে, কিন্তু সার্বিক সমীকরণ এবং আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ পরিস্থিতি বিবেচনায় মনে হচ্ছে বিএনপিকেই বর্তমান সময়ে বেছে নেওয়া হয়েছে। সেনাবাহিনীকে বা প্রশাসনের শীর্ষকর্তাদের একটা সেফ এক্সিট নিশ্চিত করতেই হয়তো বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে। তবে এই পরিকল্পনায় ঝুঁকিও আছে। আমি যে বললাম 70 থেকে 80 ভাগ সম্ভাবনা নির্বাচনের, বাকি 20 থেকে 30 ভাগ ঝুঁকি হলো জঙ্গিবাদ বা অভ্যন্তরীণ সংঘাত। যদি কোনোভাবে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়, জঙ্গিরা যদি মাথাচাড়া দেয় বা বড় কোনো নাশকতা হয়, তাহলে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে। তখন কি হবে? তখন কি এই উপদেষ্টারা আর কোনোভাবে পালানোর সুযোগ পাবেন? এই অনিশ্চয়তা থেকেই কিন্তু পদত্যাগের হিড়িক পড়েছে। দেখুন, অধ্যাপক সায়েদুর রহমান যখন পদত্যাগ করলেন, তখন জানা গেল তিনি আসলে এক মাস আগেই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। সরকার সেটা প্রকাশ করেনি, হয়তো বিব্রত হওয়ার ভয়ে। কিন্তু শেষ রক্ষা তো আসলে হলো না, গেজেট প্রকাশ করতেই হলো। আমি নিশ্চিত করে বলতে পারি, নির্বাচন যত ঘনিয়ে আসবে, এই পদত্যাগের তালিকা ততই দীর্ঘ হবে। হয়তো দেখা যাবে পুরো উপদেষ্টা পরিষদই পদত্যাগ করে বসে আছে, অথবা নির্বাচন না করেই তারা পদত্যাগ করে দেশ ছাড়ার চেষ্টা করছেন।
কিন্তু দেশ ছাড়া কি এত সহজ হবে? তারেক রহমান বা বিএনপির সরকার যদি ক্ষমতায় আসে, সেই ট্রানজিশন পিরিয়ডটা হবে খুব স্পর্শকাতর। তখন চাইলেই কি সবাই এয়ারপোর্ট গিয়ে বিমানে চড়ে বসতে পারবেন? এই বিষয়টি নিয়ে রীতিমতো আমার সন্দেহ আছে। মেজর ডালিমরা হয়তো এক সময় পালিয়ে যেতে পেরেছিলেন, এখনও বিদেশে আছেন, কিন্তু আজকের যুগে এই ডিজিটাল জামানায় পালিয়ে যাওয়া বা লুকিয়ে থাকা খুব কঠিন। আরেকটা বিষয়, আল্লাহর বিচার তো আছেই, দুনিয়ার বিচার থেকেও পালানো কঠিন হবে। আরেকটা বিষয় খেয়াল করুন, বর্তমানে আমরা সবাই কিন্তু ম্যাডাম জিয়ার মৃত্যু এবং তার জানাজা নিয়ে ব্যাপকভাবে আবেগ আপ্লুত। এটা হওয়াটা খুবই স্বাভাবিক একটি বিষয়। তিনি ছিলেন দেশের এক বিশাল রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু রাজনীতির ময়দানে একটা বড় ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে আড়াল করার কৌশল কিন্তু খুবই পুরনো। এই যে লাখ লাখ মানুষের শোক জানাজা, এর আড়ালেই কিন্তু সরকারের ভেতরের এই ভাঙনগুলো ঘটে যাচ্ছে। আমরা যখন আবেগে ভাসছি, তখন চতুর আমলা বা উপদেষ্টারা নিজেদের গুছিয়ে নিচ্ছেন। তারা সময় থাকতে থাকতে কেউ কেউ সটকেও পড়ছেন। এটা আসলে প্রমাণ করেছে ডক্টর ইউনূসের সরকার কতটা দুর্বল। তাদের পায়ের নিচে মাটি নেই। তারা নিজেরাও জানে তারা যা করছে তা অবৈধ। 2007-8 সালের 1/11 সরকারের কথা আমাদের অবশ্যই কিন্তু মনে আছে। সেই সরকারের দুর্দণ্ড প্রতাপশালীরাও কিন্তু আজ দেশে নেই, কেউ কেউ পালিয়ে বেড়াচ্ছেন। অথচ তারা বর্তমান সরকারের মতো এত বড় বড় সংবিধান লঙ্ঘনের কাজ হয়তো করেননি। তাহলে ভাবুন, বর্তমানে যারা দায়িত্বে আছেন তাদের পরিণতি আসলে কি হতে পারে। উপদেষ্টা পরিষদের এই যে নীরব পদত্যাগ, এটা আসলে আতঙ্কের বহিঃপ্রকাশ। তারা বুঝে গেছেন এই সরকারের নৌকা ডুবছে, এখন আর এখানে থাকা নিরাপদ নয়। যারা এখনো আছেন তারা হয়তো ভাবছেন শেষ মুহূর্ত পর্যন্ত দেখবেন, কিন্তু আমার মনে হয় না সেই সুযোগ আসলে তারা পাবেন। বন্ধুরা, আমি বারবার একটা কথাই বলছি, সতর্ক থাকুন। চোখের সামনে চকচকে খবরের বাইরেও অনেক খবর থাকে। এই সরকার যে একটি অবৈধ ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সেটা তাদের নিজেদের লোকজনের চলে যাওয়া দেখে কিন্তু প্রমাণ হয়। আজ একজন যাচ্ছে, কাল আরেকজন যাবে। এভাবে এক সময় হয়তো দেখবেন পুরো কাঠামোটুই কিন্তু ধসে পড়েছে। আমরা চাই দেশে শান্তি আসুক, একটা সুষ্ঠু নির্বাচন হোক, কিন্তু অন্যায়ের উপর দাঁড়িয়ে কখনো ন্যায় প্রতিষ্ঠিত হয় না। যারা আজ সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে। আমরা যদি বেঁচে থাকি, ইনশাআল্লাহ সেই বিচারও হয়তো আমরা দেখে যাব।
যাই হোক, আপনারা যারা এতক্ষণ আমার এই কথাগুলো শুনলেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আবেগের বশবর্তী না হয়ে যুক্তি দিয়ে পরিস্থিতি বিচার করবেন। এই পদত্যাগগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এগুলো আগামী দিনের একটি বড় ঝড়ের পূর্বাভাস। আজকের আলোচনা আর দীর্ঘ করতে চাই না। দেশের পরিস্থিতি প্রতিনিয়ত পাল্টাচ্ছে, আমরা সবসময় সজাগ দৃষ্টি রাখব। আপনারাও চোখ কান খোলা রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।